তো রাম রাম গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই আছো ভালো, ভালো থাকতে হবে, because তোমরা আমার ফ্যামিলি মেম্বার। তো আমরা চলে এসেছি আজকে নদিয়া জেলার একটা ক্যাফে ভিজিট করতে। দেখতে পাচ্ছ অনেকদিন পর ক্যাফে ভিজিট দেখাচ্ছি। আর আমার সাথে আছে নিখিলেশ দেখতে পাচ্ছ, অমিত দা আছে, রামদা আছে, অনেকদিন পর আমার ভিডিওতে বুক্কা রয়েছে। তো চলো কী কী পাওয়া যায় ক্যাফেতে পুরোটা ডিটেলস তোমাদের আমি দেখাবো, কী কী আছে ক্যাফেতে আর ওদের ব্যবহার কীরকম পুরোটাই তোমাদের আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো। কিন্তু দেখতে পাচ্ছ ছোটোবেলার স্মৃতিগুলো তুলে ধরেছি, ছোটোবেলার ছড়া টাইপের, দোল দোল দোলনি, রাঙা মাথা চিরুনি, বাবুই পাখির বাসা, এরকম কিছু দেখতে পাচ্ছ। ছোটোবেলার স্মৃতিগুলো আর্টের মাধ্যমে তুলে ধরেছে। এখানে গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে। তো দেখতে পাচ্ছ ক্যাফেতে আমরা প্রবেশ করছি, আর ক্যাফেটির নাম হচ্ছে স্বপ্নচূড়া। দেখতে পাচ্ছ যে ঢুকছি ক্যাফেতে। তো গাইস আমরা দেখতে পাচ্ছ এই যে চিকেন পকোড়া 10 পিস 150 টাকা এটা অর্ডার করলাম, বললে ছোটো ছোটো 12 পিস দেবে।
কি বলতো ভাই, খেয়ে মজা হয়
তো এবার দেখি টেস্টটা কীরকম আছে, তোমাদের রিভিউ দেবো, মানে কীরকম খেতে।
গরমকালে পেট ফেট
এখানে ফার্স্ট টাইম এই ক্যাফেটা আমরা ফার্স্ট টাইম ভিজিট করছি, শীত পড়ে গেছে, তো ক্যাফে ভিজিটের ব্লগ আসতেই থাকবে কি নিখিলেশ, আর কীরকম টেস্ট সেটাও তোমাদের বলবো, রিভিউ মানে সঠিক রিভিউ দেবো। আর ক্যাফেটার চারিদিকটা খুব সুন্দর, তোমাদের
এসি লোকাল নৈহাটি অব্দি, শিয়ালদা নৈহাটি 95 টাকা।
অ্যাকচুয়ালি ট্রেন যাচ্ছিলো পাশে, স্টেশনের পাশে, পালপাড়া স্টেশনের পাশে হচ্ছে ক্যাফেটা, একদম ট্রেন যাচ্ছিলো, যেন আমি স্পর্শ করতে পারলে ভিডিওটা।
চাকদা থেকে কল্যাণী গেছে 40 টাকা ভাড়া।
আর ক্যাফেটা চারিদিকে ঘুরে দেখাবো, ক্যাফেটা চারিদিকে খুব সুন্দর, ক্যাফেটা চারিদিকে তোমাদের ঘুরে দেখাবো, কিছু ফটোশ্যুট করবো, কিছু ভিডিও শ্যুট করবো, কিছু সিনেমাটিক শট দেখাবো।
ফটো তোল
তো ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকো।
এবং Palpara স্টেশন থেকে অনেক কাছে।
Palpara স্টেশন থেকে অনেক কাছে, পুরো গা ঘেসে ক্যাফেটা। তো গাইস আমরা পকোড়াটা অর্ডার করেছিলাম, পকোড়া চলে এসে দেখতে পাচ্ছ।
12 পিসের মতন পকোড়া আছে, দেখি কটা পকোড়া খেয়েছে দাম নেই।
হ্যাঁ, 12 পিসের বেশি হয়েছে, 12 পিসের মধ্যে পকোড়া হয়েছে। আর রিভিউটা দেবো পকোড়া খেয়ে কেমন,
হুম, তো নিয়েছিস? কেমন ভাই? বল।
ঠিকঠাক ঠিকঠাক আছে। কেমন লাগছে আমাদের, কেমন লাগে পকোড়া?
হুম, ভালো।
আমি 10-এর মধ্যে 7 দেবো, 7 কি 7.5 দেবো এরকম, 10-এর 10 পুরো দেবো না। তুই কত দিবি 10-এর মধ্যে পকোড়া?
8।
8। আমি এরকম 7 7.5 দেবো। পকোড়া সাইজগুলো এরকম দেখতে পাচ্ছ, সাইজে মিডিয়াম সাইজ। তো গাইস আইটেমগুলো এগুলো রয়েছে দেখতে পাচ্ছ, তোমরা পজ করে পড়ে নিতে পারো।
লোক ছেড়ে দিচ্ছে জিদ্দা, ছেড়েছিস?
দেখতে পারো এখানে কি ভেজ কিমা মশলা 150 টাকা। আর আমরা এটা নিয়েছিলাম চিকেন পকোড়া নিয়েছিলাম, কোথায় গেল এটা?
এই পাশে আছে চিকেন পকোড়া 10 পিস 150 টাকা, আর 10 পিসে বেশি দিয়েছে, 13 পিস দিয়েছিল। আর এতগুলো আইটেম রয়েছে দেখতে পাচ্ছ। এগুলো হচ্ছে ভেজের ইন্ডিয়ান গ্রেভি ভেজ, এটা হচ্ছে Indian gravy non veg, tandoori bread, salad, এখানে আইসক্রিম আইটেমগুলো রয়েছে, এখানে ভেজ চাইনিজ স্যালাড ফ্যালাড রয়েছে, এখানে ড্রিঙ্কস রয়েছে। পজ করে সবাই পড়ে নাও। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের চাটা চলে এসছে।
60 60 করে নিতে বুঝলি।
চাগুলো 20 টাকা করে, 20 টাকা করে আপনি দিলেন না অমিতদা? 20 টাকা করে চাগুলো।
আর কিছুদিন যদি অপেক্ষা করতো,
তো গাইস চাটা সত্যি কথা বলবো, আমার পকোড়ার থেকে চাটা বেশি ভালো লাগলো, এলাচের গন্ধ আসছে, দারুণ লাগছে চাটা।
আর একটু পরে যদি গাড়িটা নিত, আর এক মাস পরে গাড়িটা নিলে 18,000 টাকার মতো তো কম পেতো।
চাকে আমি 10-এ 9 দেবো। চাটা যে করেছে না, চাটাকে আমি 10-এ 9 দেবো। তো ক্যাফেটা কবে থেকে স্টার্ট করেছিল তোমরা?
ক্যাফেটা আমাদের যে 14ই ফেব্রুয়ারি 2025।
আচ্ছা, 24, 2025, মানে এই বছরই স্টার্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
কি কি আইটেম অ্যাভেলেবেল আছে?
আইটেম বলতে আমাদের চাইনিজ, তন্দুরি, তোমার ইন্ডিয়ান সব কিছুই অ্যাভেলেবেল আছে, কোনো প্রবলেম নেই।
আচ্ছা,
আমাদের দুপুর 12টা থেকে রাত 11টা অবধি ওপেন আছে।
দুপুর 12টা থেকে রাত 11টা অবধি।
হ্যাঁ হ্যাঁ, রাত 11টা।
কোনো মানে রোজ খোলা রয়েছে, কোনো দিন বন্ধ নেই? মানে অনেকে বৃহস্পতিবার শুক্রবার বন্ধ রাখে না?
না না না, হ্যাঁ, না না, আমাদের কোনো অফ ডে নেই, আমাদের রোজই খোলা থাকছে, রোজই ওপেন আছে দুপুর 12টা থেকে রাত হচ্ছে 11টা অবধি।
কি বলবো,
আচ্ছা বলছি মানে অফার টফার কি কোনো মানে কোনো সিজন থাকে নাকি যেরকম?
হ্যাঁ, যেমন পুজোর সময় যেমন অফার ছিল, সেরকম অকেশনাল পারপাস অফার, ডেলি তো অফার দেওয়া পসিবল নয়, যেমন অকেশন পারপাস অফার থাকে।
মানে দুর্গা পুজো, কালী পুজো এসব অফার চলতে থাকে, তাই তো?
অফার থাকে আর এমনি খাবার দাবারের দাম একটু কমই আছে এখানে।
হ্যাঁ, নিউ মেনু কার্ডের ওপর ডিসকাউন্ট। অফার বলতে আমাদের মেনু কার্ডের উপর ডিসকাউন্ট থাকে, প্রাইসের উপর ডিসকাউন্ট থাকে, এটাই আমাদের অফার।
আচ্ছা,
তাছাড়া এক্সট্রা মানে এটা মানে অন্য কোনো অফার না, মানে মেনুর ওপর মেনু যা প্রাইস থাকে, আমাদের অকেশন পারপাস প্রাইসটা কম হয়, এটাই অফার।
আচ্ছা, আমাদের সাবস্ক্রাইবারদের যদি কলকাতা থেকে যদি আসে, এটা কীভাবে আসবে একটু?
হ্যাঁ, আপ যে কোনো বলা যাবে না, কারণ পালপাড়া সব ট্রেন দাঁড়ায় না।
হ্যাঁ,
শান্তিপুর, কৃষ্ণনগর এই লোকালগুলো, মেলগুলো মেনলি দাঁড়ায়।
মানে গ্যালোপিন বাদ দিয়ে,
হ্যাঁ, গ্যালোপিন বাদ দিয়ে যে কোনো ট্রেনে উঠবে, সেই পালপাড়া স্টেশন নেবে, একদম পালপাড়া আপ স্টেশনের একদম সাথেই আমাদের Swapnochura restaurant and cafe. Station থেকে অসুবিধা হবে না আশা করি। আর যদি কেউ মনে করে যে স্টেশন দিয়ে তাদের প্রবলেম, তাহলে রেল গেটটা ক্রস করে বা দিক দিয়ে আপের দিক দিয়ে ঢুকতে হবে, ঢুকে জাস্ট 2 মিনিট লাগবে হাঁটা পথে আমাদের ক্যাফে আসতে।
আচ্ছা, যদি কেউ অ্যানিভার্সারি বার্থডে সেলিব্রেশন করতে যায় তো এখানে কি ফিস না ফিসের ব্যবস্থা আছে?
না না না, আমাদের অনলি ফুডিং ফিস, অনলি হচ্ছে যেটা যা মেনু।
যদি বার্থডে সেলিব্রেট করতে যায়, যদি সাজানো হয় ক্যাফেটাকে, কোনো ফিস লাগে?
হ্যাঁ, সেলিব্রেট আমাদের স্পট। হ্যাঁ, না, আমাদের যদি সে যদি ডেকোরেশন করে দিতে পারে, ডেকোরেশন চার্জটা অবশ্যই দিতে হবে।
যদি সেই ডেকোরেশন করে নেয় কাস্টমার,
হ্যাঁ, না তাহলে কোনো প্রবলেম নেই।
মানে কাস্টমার ডেকোরেশন মানে নিজের মতন করে ইয়ে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা নিজেরা না না, এক্সট্রা কোনো
কোনো ফিস নেই, এক্সট্রা ফিস নেই?
আচ্ছা বলছি স্বপ্নচূড়া মানে এই ক্যাফেটা শুধু পালপাড়াতে না মানে এই নামে কি আরো মানে অনেকগুলো ইয়ে আছে?
চার্জ নেই। না না, আমাদের শুধু এটাই আমাদের পালপাড়াতেই আছে, ব্যাস।
ঠিক আছে।
আর হচ্ছে কেউ যদি আর অকেশনাল পারপাস মিনিমাম একটা পার হেড একটা চার্জ করতে হয়, এটাই আমাদের ডিমান্ড। তাছাড়া আমাদের কোনো ডিমান্ড নেই বা স্পট কোনো চার্জ নেই।
আচ্ছা, ধন্যবাদ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে।
তো গাইস, এত সুন্দর একটা ক্যাফেতে আমি অনেকদিন পরে আসলাম, মানে পুরো গ্রাম নেচারটা পুরো গ্রামের সামনে। আর এখানে আমি ক্যাফেটাকে 10-এ 9 দেবো। তুই কত দেবি নিয়ে গেলে 10-এর মধ্যে?
10-এ 9 একই।
10-এ 9 দেবো। আর এখানে তোমরা ফটোশ্যুট করতে আসতে পারো। এখানে ফটোশ্যুট করে খাবারের থেকে খাবারের নানান রকমের আছে, তোমার তো আগের ভিডিওতে আগের ফুটেজে দেখিয়ে দিয়েছি, কিন্তু ফটোশ্যুট করার প্লেস এখানে মারাত্মক। গ্রাম সাইডে রয়েছে, মানে নদিয়া মানে গ্রাম সাইড। ছোটোটা এদিকে গেছি, এখন শীতের দিনে ঠান্ডা চলে আসবে, বেশ ভালো লাগলো। তো যে যে আসতে চাও আমি ডিসক্রিপশনে অ্যাড্রেস দিয়ে রাখবো, ফোন নাম্বার দিয়ে রাখবো, যে যে আসতে চাও আসতে পারো। আমি 10-এর মধ্যে 9 দেবো, ক্যাফেটা খুব ভালো লাগলো। তো গাইস, এই জায়গাটা খুব সুন্দর দারুণ রয়েছে, দেখতে পাচ্ছ। এখানটা মানে টিন দিয়ে ওপরটা পুরো গ্রাম সাইডের মতো দেখতে পাচ্ছ, দারুণ করেছে। আর এখানে স্বপ্নচূড়া একটা ব্যানার লাগানো আছে, মানে কাপড়ের এটা সুন্দর একটা ব্যানার লাগানো রয়েছে। আর এখানে শীত ফিট ওষুধ থেকে বাঁচার জন্য, শীতকাল আসছে, ওষুধ থেকে বাঁচার জন্য এই জায়গাটা রয়েছে। কাঠের সুন্দর করে বেঞ্চ বানিয়ে দিয়েছে।
সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়।
তো দেখতে পাচ্ছ এখান দিয়ে বেরানো এক্সিটটা, এখানে আমরা বসে খাওয়া দাওয়া করছিলাম, চা চিকেন পকোড়া, খাওয়ার ফাওয়ার সবই ঠিক আছে। ক্যাফেটা দেখতে আরও সুন্দর। এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। এই স্বপ্ন যেটা বলছিলাম, এখান থেকে বেরিয়ে সামনে স্টেশন রয়েছে, এখান থেকে ট্রেন। তো গাইস দেখতে পাচ্ছ এখানে Palpara Station রয়েছে। আর এই স্টেশনটা মানে একটা দুটোই প্ল্যাটফর্ম, কিন্তু এদিকটা কাটা, মানে এদিকে প্ল্যাটফর্ম নেই। আর তোমরা কীভাবে যাবে শর্টকাটে তোমাদের একটা রাস্তা দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা দিয়ে সোজা আসবে 2 নম্বর প্ল্যাটফর্মে এই সাইডটা দিয়ে। তো এখান থেকে স্বপ্নচুর দেখতে পাচ্ছ ওই যে এখান থেকে নেমে ওপার পার হবে, এখানে গেট রয়েছে, যেটা তোমাদের একটু আগে আমি দেখিয়েছি।
আচ্ছা, ওদিকে লাভ নেই।
তো গাইস আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর স্বপ্নচূড়া ক্যাফে থেকে আমরা বাড়ির দিকে যাচ্ছি। কন্ট্যাক্ট নাম্বার, অ্যাড্রেস পুরো ডিসক্রিপশন।
এটা হচ্ছে নদিয়ার প্রথম ক্যাফে ভিজিট হলো আজকে আমাদের।
ক্যাফেটা আমি 10-এ এখন মানে ব্যবহার ওদের মানে কাস্টমারের উপর ব্যবহার, যারা ওয়েটার রয়েছে, ক্যাফে ওনার রয়েছে, সবার ব্যবহার মোটামুটি খুবই ভালো। যারা আসতে পারো আসতে পারো। কলকাতার থেকে যারা একটা বার্থডে সেলিব্রেশন করতে কোনো ফিস লাগবে না, পুরো ইন্টারভিউটাই দেখবে।
এটা ভালো জিনিস, এটা ভালো দিক, এটা
বার্থডে সেলিব্রেশন করতে কোনো ফিস লাগবে না।
একটা ভালো দিক।
অ্যানিভার্সারি যারা অনেকে ক্যাফের মধ্যে মানে সেলিব্রেশন করে, ওটাও খুব একটা পজিটিভ দিক, কোনো ফিস লাগছে না। তো আসতে পারো কলকাতার দিক দিয়ে যারা আমার ভিডিও দেখছো, আমার সাবস্ক্রাইবার আছে, তোমরা আসতে পারো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর হ্যাঁ, অ্যাড্রেসটা ডিসক্রিপশন বক্সে রয়েছে, নাম্বারও ডিসক্রিপশন বক্সে রয়েছে, কন্ট্যাক্ট করে নিয়ে তারপর আসো। চলো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। রাম রাম।